আজকে সকালে ফুলকো ফুলকো মুচমুচে পরোটা বানানো হয়েছিল, আর সাথে সস্তা পেয়ে বস্তা ভরে বাজার করে নিয়ে আসা হয়েছিল, আর শিং মাছ দিয়ে কচুর ডাল রান্না করা হয়েছিল। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে সকালে পরোটা বানানো হয়েছিল। আমাদের বাসায় মাঝে মাঝেই এই পরোটাটা বানানো হয়। কি যে সুন্দর হচ্ছে তাই না, একদম ফুলে ফুলে উঠেছিল, আর তেল দেওয়ার পরে এতটা মুচমুচে হয়েছিল। তো এটা দিয়ে আজকে সকালের নাস্তাটা আমরা সবাই করে নিয়েছিলাম। আমি তো এখন পারফেক্টলি পরোটা বানানো শিখে গিয়েছি। তো মামুনিকে গিয়ে বললাম যে আমি পরোটা বানাই আর তুমি ভেজে নাও, এতে করে তাড়াতাড়ি হবে। তো আমি পরোটা বানাচ্ছিলাম, মামুনি ভাজতেছিল, আর এইখানে লাচা সেমাই একটু সামান্য একটু বানিয়ে নিচ্ছিল আর কি। তো সকালের খাওয়া দাওয়া শেষ করে মামুনি বাবা দুইজনেই চলে গিয়েছিল বাজার করতে। শনিবার দিন বাবার অফিস নেই, স্কুল কলেজ সবই বন্ধ, বলা চলে এটা এখন একটা ছুটির দিনেই পরিণত হয়েছে। তো যাই হোক, মামুনি বাবা এই তো এতগুলো সবজি কিনে নিয়ে এসেছে। আসলে সস্তা পেলে যা হয় আর কি। এখন বাজারে সব কিছুর দাম অনেক অনেক কম। আশি টাকা কেজি যেটা, সেটা এখন বিশ টাকা, চল্লিশ টাকা কেজি যেটা, সেটা এখন দশ টাকা। কি একটা অবস্থা তাই না? দশ টাকা কেজি ফুলকপি আর বিশ টাকা কেজি বেগুন, সিম। ও না, সিমের কেজি নাকি দশ টাকা নিয়েছে। তো যাই হোক, অনেক কিছু নিয়ে এসেছে। তিন কেজি পেঁয়াজ, তিন কেজি আলু, এক কেজি মরিচ। মরিচ নাকি মাত্র পঁচিশ টাকা কেজি নিয়েছে, কত কম তাই না? এদিকে তো বিশ টাকায় সাত আটি পালং শাক দিয়ে দিয়েছে। তো যাই হোক, পালং শাক তো আমার অনেক বেশি পছন্দ, শাকগুলো আমি কেটে নিয়েছিলাম। সবজি বাজার যা এনেছে সব কিছুই আমি গুছিয়ে রাখছিলাম আর কি। আর কিছুটা শাক একটু পলিথিনে করে রেখে দিয়েছিলাম বড় মাছ দিয়ে রান্না করে খাওয়ার জন্য, আর বাকিটা এমনি ভাজি করে খাওয়া হবে। এইগুলো কাজ করতে করতে আমার যে কি পরিমাণ ক্ষুধা লেগে গিয়েছিল। আমি ওইদিকে বসে সবজি গোছাচ্ছিলাম আর মামুনিকে বলছিলাম যে মামুনি তুমি আমাকে সবজি গরম করে দাও, মানে তরকারি গরম করে দাও, আর দুইটা গোলা রুটি বানিয়ে দাও তাড়াতাড়ি, আমার প্রচুর পরিমাণে ক্ষুধা পেয়েছে, আমি আর থাকতে পারবো না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম। এরপরে দুপুরে রান্নার পালা। আজকে একটা স্পেশাল জিনিস রান্না করা হয়েছে, যেটা আমাদের বাসায় এর আগে কখনো রান্না করা হয়নি। হ্যাঁ, অন্যরা বা আমাদের উত্তরবঙ্গে এই খাবারটা কিন্তু ভালোই প্রচলিত, তবে একটা সত্যি কথা বলতে এই খাবারের যে প্রসেসিংয়ের যে বিষয়টা, ওইটা হচ্ছে অনেক কঠিন লাগে, যার কারণে আমাদের বাসায় এর আগে এটা রান্না করাই হয়নি। এটা হচ্ছে মূলত কচুর ডাল, যেটা কিনা আজকে শিং মাছ দিয়ে রান্না করা হয়েছে। তো আলুর ডাল তো আমরা খাই, আলু সেদ্ধ করে নিয়ে আলুটা ম্যাশ করে নিলেই হয়। কচুর ডালের ক্ষেত্রেও সেরকমই, কিন্তু কচু এই যে ছাল ছাড়ানোর পরে সেদ্ধ করে ম্যাশ করা, এটা নাকি অনেক বেশি ঝামেলার। তো এই ঝামেলার কারণে এর আগে হচ্ছে খাওয়া হয়নি, আর এবার যেহেতু খাওয়ার সুযোগ হয়েছে, সুযোগটা আর মিস না করি। তো এখানে প্রথমেই হচ্ছে শিং মাছটা কষিয়ে নেওয়া হচ্ছে। আজকেই বাবা বাজার থেকে বড় বড় একদম তাজা জ্যান্ত জ্যান্ত শিং মাছ নিয়ে এসেছিল। আমরা বড় শিং মাছের ক্ষেত্রে উপরের যে চামড়াটা থাকে সেটা একদম হচ্ছে তুলে ফেলি, তারপরে খাই। আমার ছাল এইভাবে ছাড়িয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই তো এখন কচুর ডালটা রান্না করা হচ্ছে, ঠিক যেভাবে হচ্ছে আলু ঘাটি বা আলুর ডাল রান্না করা হয় সেম প্রসেসে এটা রান্না করা হচ্ছে।
আদা রসুন বাটা থেকে শুরু করে সব ধরনের মশলা, হলুদ, লবণ, হচ্ছে জিরা, কাঁচামরিচ, সব ধরনের মশলা, পেঁয়াজ, সব কিছু দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। এই তো পানি একদম শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। তারপরে এখানে ঝোল করার জন্য আরও একটু পানি দেওয়া হয়েছিল। রোদসী আবার শিং মাছ খায় না, তো ওর জন্য একটু ডাল আলাদা তুলে রাখা হয়েছিল। আর তারপরে এই বাকি ডালের তরকারিতে, মানে এই ডাল ডাল মানে এটা কি ভুলে যাচ্ছি বারবার, ও হ্যাঁ কচুর ডাল, এই কচুর ডালের মধ্যে তারপরে হচ্ছে শিং মাছ তুলে দেওয়া হয়েছিল। তো এই তো শিং মাছ রান্না করা শেষ হয়েছিল। তারপর এখানে বেশ কয়েক পিস শিং মাছ তুলে রাখলো আলাদা করে ঝোল সহ, যাতে একটু কষানের মাছ খাওয়া হয় আর কি। এরপর বাকি যা ছিল চামড়া সহ মাথা সহ আরও দুই চার পিস সহ এই ডালের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে জাল করে নামিয়ে নেওয়া হয়েছিল। এই তো এই পর্যায়ে মাছগুলো সব ঢেলে দিয়ে ভালোভাবে জাল করে নিচ্ছিল। এটা বেশি না, দুই থেকে তিন মিনিট জাল করে নিলেই পারফেক্টলি হয়ে যাবে। তো এই তো রান্নাবাড়ি একদম কমপ্লিট। আর এই তো সব তরকারি রেডি। সব বলতে আজকে এটা দিয়েই কিন্তু দুপুরে খাওয়া দাওয়া হয়েছে। অন্যান্য সবজি কাটা হয়েছিল কিন্তু সেটা আর রান্না করা হয়নি, এটা দিয়েই মজা করে সবাই খেয়েছে। তো এই তো আমাদের ডাল, কচুর ডাল মাছ সহ, আর আর এই যে কষানের একটু মাছ আলাদা তুলে রাখা হয়েছে, আর এই যে রোদসের আলাদা ডাল, সেখানে আবার ডিম ভেজে দেওয়া হয়েছে, ডিম দিয়ে ডাল দিয়ে ও খেয়ে ফেলবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।